গতকালকে মার্কেটে গিয়েছিলাম আর প্রতিটা শোরুমে এত এত ভিড় ছিল। এই ভিড় ঠেলেও কিন্তু এখন যার যার কেনাকাটা করে যেতে হবে, কারণ এছাড়া আর উপায় নাই, আর বেশি সময় নাই, ঈদ একদমই মানে খুবই কাছে। আর সে কারণে কিন্তু মানুষ তার প্রিয়জনদের জন্য যা যা কেনাকাটা করা সবাই কিন্তু করে নিয়ে নিচ্ছে। তো যাই হোক, আমি যে কারণে গিয়েছিলাম আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার একটা থ্রি পিস আমি গিফট পেয়েছিলাম, সেই গিফটের থ্রি পিসটা কিন্তু আমার সাইজে হচ্ছিল না, তাই সে কারণে আমাদের আসলে মার্কেটে যাওয়া। আর মার্কেটে যখন গিয়েছি তখন তো টুকিটাকি কিছু কিনতেই হবে, যেহেতু আমরা মার্কেটে চলেই আসছি, টুকিটাকি কিছু যদি কিনে না নিয়ে যাই তাহলে কি আর হয়। আমার আত্মীয় স্বজনের মধ্যে ছোট ছোট পুচকু কয়েকটা আছে, তাদের জন্য আজকে কেনাকাটা করে নিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এদিকে তো দেখছিলাম রাস্তার পাশে আনারস বিক্রি করছে, আনারস মাখা। এই আনারস মাখা দেখলে আসলে লোভ সামলানো যায় না। যখনই দেখি যে এরকম রাস্তার পাশে আনারস মাখা বিক্রি করে তখন সেখান থেকে না খেয়ে আর উপায়ই থাকে না। আর এত সুন্দর করে আনারস মাখাটা মেখে দিয়েছে, এখানে তিরিশ টাকার আনারস মাখা নিয়ে দুজন মিলে খেয়ে নিচ্ছিলাম। তারপর আর কি আমাদের টুকিটাকি যেগুলো কেনার দরকার ছিল সেগুলো কিনে নিয়ে কিন্তু আমরা বাসায় চলে আসছিলাম। আর যাই হোক, সারাদিনে আমি যে যে কাজগুলো করেছি সেগুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি মার্কেটে যাওয়ার আগে দুপুরে যা যা রান্না করলাম, যা যা বলতে ভুল হবে, আমার ফ্রিজে তরকারি ছিল, আমি একটা তরকারি রান্না করেছিলাম, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ছোট চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছের তরকারিটা কি যে মজা হয়েছিল কি বলবো। যাই হোক, সে রান্না বান্নার ভিডিওটাও এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন যে পরিমাণ মানে কি বলবো রোদ উঠছে, আর এই যত দিন যাচ্ছে রোজা মনে হয় মানে এত দুর্বল করে নিচ্ছে আমাকে। আমি যেহেতু একটু শারীরিকভাবে অসুস্থ, অসুস্থ বলতে আমার একটা রোগ আছে, সেই রোগের ওষুধটাও কিন্তু আমাকে ঠিক মতো যেহেতু খাওয়া হয় না, তাই আমি অনেক দুর্বল হয়ে যাচ্ছি। তারপর তো আমার অনেক কাজের মধ্যে বড় একটা কাজ ছিল, আজকে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর সে কারণে কিন্তু আমাকে গ্রিল মুছতে হবে। আর যে ন্যাকড়াটা আমি ধুয়ে নিয়ে আসছিলাম সেই ন্যাকড়া দিয়ে আমি এই গ্রিলগুলো মুছছিলাম, বারান্দার গ্রিলগুলো মুছে গ্রিলের মধ্যে আমাকে কাপড় দিতে হবে। যেদিন অনেক কাপড় ধোয়া হয় সেদিন কিন্তু আমাকে গ্রিলে কাপড় দিতে হয়। তারপর এদিকে আমি আমার ছেলেকে বলছিলাম যে চিংড়ি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব নাকি চিংড়ির দো পেঁয়াজা করব। তো আমার ছেলে কথা শুনে সে বলছে তোমার যেটা ভালো লাগে সেটাই করো। আর কি করব, তখন আমি দো পেঁয়াজা না করে ভাবলাম যে একটু বেগুন দিয়ে আলু দিয়ে করি, তাহলে তরকারিটা বেশি খেতে টেস্ট হবে। তো যাই হোক, এই যে আমার তরকারিটা দেখে মনে হচ্ছে যে অনেক মজা হবে। আসলে কিন্তু সত্যি তরকারিটা এত মজা হয়েছিল, ইফতারিতে খেয়েছিলাম আর সেহেরিতেও খেয়েছিলাম। আমরা যত অল্প তরকারি রান্না করি আমাদের সব থেকে যায়, কারণ আমাদের খাওয়ার মানুষ নাই, কি করব এখন। এই কারণে আমি ভাবছি যে তরকারি নষ্ট না করে যদি একটা আইটেম রান্না করা